ভুলের জন্য অনুশোচনা করতে প্রস্তুত awami league, বললেন bahauddin nasim। ভুলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই বলে জানিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক afm bahauddin nasim। Hasina সরকারের পতনের পর এই প্রথম বিশেষ এক অডিও সাক্ষাৎকারে জাতীয় গণমাধ্যম সময় সংবাদকে এই কথা জানিয়েছেন তিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট অবসান হয় দেড় দশকের awami league শাসনের। দলের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সারা দেশে গা ঢাকা দিয়েছেন দলটির নেতাকর্মীরা। হত্যা ও বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করেছেন সাধারণ মানুষ। গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন শীর্ষ নেতারা, আত্মগোপনে রয়েছেন অনেকে। এমন পরিস্থিতিতে তলানিতে ঠেকেছে দলটির সাংগঠনিক কার্যক্রম। নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগ, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধেরও দাবি উঠেছে। সম্প্রতি শেখ হাসিনার ফাঁস হওয়া কিছু ফোনালাপে জুলাই আন্দোলন ঘিরে অনুশোচনা দেখা যায়নি। আন্দোলনের ষড়যন্ত্রের নকশায় বারবার বলতে চেয়েছেন তিনি। তবে প্রথমবার অডিও সাক্ষাৎকারে ভুলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই বলে সময় সংবাদকে জানিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক afm bahauddin nasim। তিনি আরও বলেন, আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারের ভিতরে বসে করবে awami league? কিভাবে করবে? ভুলগুলো প্রকাশ করেই আমরা জাতির কাছে শুধরানোর পথ দেখাবো। আমাদের পরিকল্পনা এখন তেমন। প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল করে থাকি বা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নেই, অথবা ক্ষমা চাইব না এই ধরনের গোঁড়ামি আমাদের কাজ করে না। এই মানসিকতার দল awami league নয় বলেন nasim। জনসম্পৃক্ত কর্মসূচি দিতে চান জানিয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবনে যে নাভিশ্বাস উঠেছে, এর থেকে রক্ষা করার জন্য আমরা অচিরেই কর্মসূচি দেব। গণতন্ত্রের স্বার্থেই মানুষের এবং তরুণ প্রজন্ম ও আগামী প্রজন্মের যে চাহিদা ও প্রত্যাশা পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই দলকে পরিচালনা করব। এদিকে রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন, ষড়যন্ত্র তত্ত্ব গ্রহণ করবে না জনগণ, বরং দলের অপরাধীদের বিচারের পাশাপাশি স্বচ্ছ রাজনীতির ধারায় ফেরার চেষ্টা করতে পারে awami league. রাজনৈতিক বিশ্লেষক সোহরাব হাসান বলেন, জুলাই আগস্টে হত্যার বিচারের বিষয়টি একদিকে থাকবে, আবার নাগরিক ও awami league সমর্থক হিসেবে তাদের মত প্রকাশের স্বাধীনতাও থাকা উচিত। যারা অপরাধ করেছে সেগুলোতে ন্যায় বিচার হতে হবে। শেখ হাসিনা উনিশশো একাশি সালে দলের ভার নিয়েছেন, তেতাল্লিশ বছর পর তো নতুন নেতৃত্ব আসতেই পারে। তবে জুলাই আন্দোলনের ধারায় নতুন রাষ্ট্র কাঠামো ও রাজনৈতিক বন্দোবস্ত তরুণদের আকাঙ্ক্ষার প্রতিফলন প্রাধান্য দেওয়ার কথাও বলছেন এই বিশ্লেষক। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন।
ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।